নমস্কার বন্ধুরা, দেখুন আমি পাটিসাপটা করছি কেমন করে। গোলা দিয়ে ঠিক এই নারকেলের পুর এরকম করে দিলাম, দেখছেন? এইবার খেজুর গুড়ের অবশ্য, হ্যাঁ দেখুন ঠিক এরকম আমি এতগুলো ভেজেছি। হ্যাঁ আচ্ছা, একটু হয়ে গেল। হ্যাঁ এবার একটু তেল দিয়ে নেড়ে নিতে হয়, তাহলে চাটুটা ইয়ে হয় না। ছোট করছি দেখুন, এই যে দেখছেন, এগুলো সব দু হাতে করার কথা, আমি এক হাতেই করছি। দেখুন এটা যখন এরকম হবে, হাতের মাঝে এগুলো নারকেল আর সুজি কিংবা দুধ এসব দিয়ে এটা এই এখানে বসিয়ে দিলেন। হ্যাঁ এবার আপনারা খুন্তি দিয়ে এইভাবেও করতে পারেন, দেখছেন তো, আবার এই হাত দিয়েও করতে পারেন। ব্যাস হয়ে গেল। দেখছেন, এটা কড়া করলে লাল হবে আর হালকা ভাজলে সাদা হবে। হ্যাঁ একই কিন্তু। আমি এবার পুরোটা দেখ দেখুন বন্ধুরা পাটিসাপটা কেমন হয়েছে। হ্যাঁ আমি একটা ভেঙে দেখাবো। আচ্ছা কেটে দেখালাম। হ্যাঁ দেখুন কেমন সুন্দর পুর দিয়ে পাটিসাপটা হয়েছে। হ্যাঁ দেখছেন তো, হুম মুখে লেগে থাকবে। হ্যাঁ এরকমভাবে আপনারা পাটিসাপটা তৈরি করবেন। আমি আগামীতে আবার বলে দেব। ওকে বন্ধুরা, রাখছি।